হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে স্কয়ার গ্রুপে। যে সকল বন্ধুরা স্কয়ার গ্রুপে চাকরি করতে চান, তো সে সকল বন্ধুরা আবেদন করতে পারবেন। তো আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ উনত্রিশে মে দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ পনেরোই জুন দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম স্কয়ার টেক্সটাইল পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। যে সকল বন্ধুরা বেসরকারি চাকরি করতে চান সে সকল বন্ধুরা আবেদন করতে পারবেন। পদ ও লোকবল নির্ধারিত নয়, এখানে নির্দিষ্টভাবে বলেনি কতজন লোক নিবে। আবেদন করার মাধ্যম অবশ্যই অনলাইন। আবেদন শুরুর তারিখ উনত্রিশে মে দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ পনেরোই জুন দুই হাজার চব্বিশ। পদের নাম এক্সিকিউটিভ বিভাগ টেকনিক্যাল সার্ভিসের পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি। অন্যান্য যোগ্যতা গার্মেন্টস টেক্সটাইলে অভিজ্ঞতা থাকলে ভালো। অভিজ্ঞতা দুই থেকে চার বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুসারে। যে সকল বন্ধুরা স্কয়ারে চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।